Baharampur পৌরসভা আমরা গত ইলেকশনে জয়লাভ করেছি দু হাজার বাইশ সাল থেকে আজ পর্যন্ত। বহরমপুর পৌরসভা আমাদের মাননীয় পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে আমাদের রাজ্য সরকারের যতগুলো প্রকল্প আছে, অর্থাৎ আটাত্তর রকম প্রকল্প, তার মধ্যে শহরাঞ্চলে যে যে সকল প্রকল্পগুলো আছে সেগুলো সবই আমরা চেষ্টা করি আমাদের জনপ্রতিনিধি এবং আমাদের যত ওয়ার্কার আছে তাদের মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়া। যেমন ধরুন দুয়ারে সরকার হয়, এছাড়াও দুয়ারে সরকার বাদ দিয়েও আমাদের এখানে যে কালেক্টরি অফিস আছে সেই কালেক্টরি অফিসের মাধ্যমেও আমরা যোগাযোগের মাধ্যমে সাধারণ মানুষকে বলে দিই যে আপনারা এই সুযোগগুলো পাবেন, সেখান থেকে অনেক রকম সুযোগ দেওয়া হয়। এখন বর্তমানে স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভাণ্ডার যে পরিমাণ সাড়া ফেলেছে তাতে প্রত্যেক দিনই প্রায় আমাদের কাছে আসে এই নতুন নতুন অ্যাপ্লিকেশন করার জন্য। তা দুয়ারে সরকার যেমন হয় ঠিক সেরকমই আমরা কালেক্টরের মাধ্যমেও করে থাকি। যেহেতু আমাদের এখানে এসডিও আছেন, এসডিও স্যারের নেতৃত্বে আমরা মানে এসডিও স্যার যখন বলেন যে আমাদের এখান থেকে সারা বছরই প্রকল্প চালু আছে, তা আমরা ফর্ম ফিল আপ করে এখান থেকে তৈরি করে দিয়ে পুরো জিনিসটা আমরাই দায়িত্ব করে নিয়ে যাই, নিয়ে গিয়ে জমা দিয়ে দিই এবং মানুষদেরকে তাদের ডকেট নাম্বারটা দিয়ে ফেলি। বর্তমানে যেটা একটু সমস্যা হচ্ছে এটা হচ্ছে বার্ধক্য ভাতা প্রকল্পটা আমাদের এখানে আরও ব্যাপক পরিমাণে দরকার, কারণ দু হাজার তেইশ সাল থেকে আজ পর্যন্ত বার্ধক্য ভাতা অ্যাপ্লিকেশন প্রচুর জমা পড়েছে এসডিও অফিসে এবং দুয়ারে সরকারে। সেই বার্ধক্য ভাতা যদি আরেকটু কিছু পরিমাণ মানুষ সাহায্য পায় তাহলে কিন্তু আমরা মানুষের কাছে আরও প্রকল্পের সুবিধাগুলো এগিয়ে দিতে পারবো। তাছাড়া লক্ষ্মী ভাণ্ডার ঠিকঠাক পাচ্ছে, মানে আমার ওয়ার্ডে মোটামুটি ধরুন পাঁচ হাজার প্রায় ভোটার, সেখান থেকে আমাদের মহিলাদের যে ভোটার আছে বা মহিলাদের পঁচিশ বছর থেকে ষাট বছর অবধি যেটা আছে লক্ষ্মী ভাণ্ডার, তারা সবাই পাচ্ছে যারা যারা অ্যাপ্লিকেশন করেছে। আর কিছু নতুন অ্যাপ্লিকেশন করেছে তারাও আশা করি আগামী দিনে পেয়ে যাবে। স্বাস্থ্যসাথী যেমন অ্যাপ্লিকেশন করেছে যেমন কার্ড পেয়েছে এবং বহরমপুর পৌরসভার যে কর্ম উদ্যোগী আমাদের অফিস স্টাফরা আছে তাদের মাধ্যমে স্বাস্থ্যসাথী প্রকল্পের বিভিন্ন সুবিধা তারা হসপিটাল থেকে এবং কিছু কিছু নার্সিংহোম থেকে পেয়ে থাকে। বিধবা ভাতা মাঝে মধ্যে স্কিমগুলো ভালোই আসে, বিধবা ভাতাও জানতে পারছে, কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় যে বার্ধক্য ভাতা যদি আরেকটু মানুষের কাছে এগিয়ে দিতে পারি তাহলে অনেকের সুরাহা হবে। কারণ বার্ধক্য অবস্থায় ওষুধটাই হচ্ছে মানুষের জীবন, হ্যাঁ, তা সেই ওষুধ কেনার পয়সার জন্যই আমাদের কাছে বারে বারে মানুষ আসে, যদি বার্ধক্য ভাতাটা পাওয়া যায় তাহলে ওষুধের পয়সাটা পাবো বা জীবনযাপনটা সচ্ছল করতে পারবো। আবাস যোজনার কাজ আমরা দু হাজার বাইশ সালে যখন জনপ্রতিনিধি হয় তখন বহরমপুর শহরে যারা যারা অ্যাপ্লিকেশন করেছে সবাই মোটামুটি পেয়েছে। আর কিছু আমাদের সঙ্গে যোগাযোগের বিচ্ছিন্নতার জন্য বলুন, সেই মানুষজন আমাদের কাছে আসতে পারেনি, যার জন্য তারা ফর্ম ফিল আপ করতে পারেনি। তাদেরকে আমরা পরবর্তীকালে বলেছি যে আপনারা ফর্ম ফিল আপ করুন এবং এই আবাস যোজনার সুবিধা নেন। তবে আমার ওয়ার্ডে আবাস যোজনার খুব সামান্য আছে। আমি নিজের হাতে এগারোখানা অ্যাপ্লিকেশন করেছি, এগারো জনই পেয়েছে। আর আগামী দিনে কিছু আমার কাছে ফর্ম জমা দিয়ে গেছে, মানে ফর্ম মানে কাগজপত্র জমা দিয়ে গেছে, তাদেরকে আশা করি আগামী দিনে সেই সুবিধাগুলো। বহরমপুর পৌরসভার মূল দিক হচ্ছে রাস্তাঘাট পরিষ্কার, জল নিকাশি ব্যবস্থা, জলের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা এবং লাইটের ব্যবস্থা, যেটা আমাদের বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপালের নেতৃত্বে খুব ভালোভাবেই চলছে। তবু আমার ওয়ার্ডে পনেরোশো হোল্ডিং হয়েছে, তার মধ্যে বিগত দিনের কানেকশান দুশো ছিয়াশিটা ছিল। আমাদের পৌরসভার নেতৃত্বে সেটা বাড়িয়ে আমরা মোটামুটি এখন পাঁচশো সাড়ে পাঁচশো লোককে জল দিতে পেরেছি। আগামী দিনে এই জল পানীয় জলের ব্যবস্থাটা আমরা প্রত্যেকটা ঘরে ঘরে দেওয়ার চেষ্টা করব। খেপে খেপে কাজ হচ্ছে, প্রত্যেকটা ওয়ার্ডেই কাজ হচ্ছে। আমার ওয়ার্ডে দুটো খেপে কাজ করিয়েছি, একটা খেপে আপনার একশো পাঁচজন পেয়েছে, আর একটা আর একবার পেয়েছে ওই একশো পঞ্চান্ন জন মতো। আগামী দিনে চেয়ারম্যান স্যারের সঙ্গে কথা হয়েছে, এটা প্রত্যেক ওয়ার্ডে যেমন হচ্ছে আমার ওয়ার্ডে আবার হবে। আমি চেষ্টা করব মানুষের প্রত্যেকটা মানুষ যাতে জলটা পায়। আর জল নিকাশি ব্যবস্থা আমাদের উন্নত আছে, কিন্তু কিছু কিছু এলাকা আমাদের মানে জনবসতি এবং জনঘনত্ব তথা কনজাস্টেড এরিয়া বলে জল নিকাশি ব্যবস্থাটা একটু সামান্য খামতি আছে। কিছু কিছু এলাকা আছে যেখানে কাঁচা ড্রেন, কিছু কিছু এলাকা আছে যেখানে নিচু জায়গা। হ্যাঁ, আমাদের কনজারভেন্সি যেসব ওয়ার্কার আছে, মানে যারা সাফাই কর্মী, তারা খুব ভালো কাজ করে, কিন্তু বৃষ্টি হলে যে জলটা জমে যায় সেটা আমরা চেষ্টা করি যে আধ ঘন্টার মধ্যে নামিয়ে দেওয়ার তাদের কর্ম উদ্যোক্তার ব্যাপারে। আর লাইটের ব্যাপারে কোনো সমস্যা আশা করি রাখিনি কারো কাছেই। লাইটের যখনই ফোন করা হয় তখনই সঙ্গে সঙ্গে, হ্যাঁ, আপনারা রাস্তায় আসার সময় দেখতে পেয়েছেন যে আমাদের ঝাঁ চকচকে বহরমপুর লাইটে জ্বলছে। যানবাহন ব্যাপারটা তো পুরোপুরি নিয়ন্ত্রণ করছেন আমাদের প্রশাসন, ট্রাফিক দপ্তর। হ্যাঁ, সেখানে ট্রাফিকের যেনারা আছেন তারা তারা আমাদের পৌরসভার সঙ্গে আলোচনা করেই সমস্ত কাজ করেন। কিন্তু আমার এলাকা মানে এই তেরো নম্বর ওয়ার্ডটা হচ্ছে একটা ব্যবসায়ী প্রধান এলাকা, হ্যাঁ, বিজনেস পয়েন্ট বলা হয় এটাকে। সেই ব্যবসা প্রধান এলাকায় ট্রাফিকের কিছু সমস্যা আছে বলতে ওয়ান ওয়ে করে দেওয়াতে আমাদের যে চেম্বার অফ কমার্স আছে বা ব্যবসা সমিতি আছে, তারা একটু মনক্ষুণ্ণ হয়ে থাকে যে এখানে ওয়ান ওয়ে করার ফলে কাস্টমার আসছে না। সেটা আমাদেরকে যখন জানানো হয় তখন আমরা প্রশাসনের সঙ্গে আলোচনা করি। আমাদের পৌরপিতা আছেন, তিনি প্রশাসনের সঙ্গে আলোচনা করেন। আশা করি আগামী দিনে এই আলোচনার মাধ্যমেই তাদের সুরাহা হবে। কিন্তু এটা দেখাশোনার পুরোপুরি দায়িত্ব যেহেতু ট্রাফিক সংস্থার, তাই তারাই ভালো বলতে পারবে। হাসপাতালের ব্যাপারে আমি একটা আবেদন এর আগেও রেখেছি আমাদের পৌরপিতার কাছে এবং আমাদের কাউন্সিলররাও সেরকম আবেদন রেখেছেন সকলে মিলে। কারণ আমাদের এখানে এখন জানেন medical college, Murshidabad medical college আছে, সেই মেডিকেল কলেজের মানুষরা খুব ভালো সুবিধা পান, কিন্তু আমাদের পুরনো হসপিটাল বলে একটা হসপিটাল ছিল, সদর হসপিটাল বলা হতো, সেই সদর হসপিটাল যদি আবার নতুন করে কোনোভাবে মানে আমাদের রাজ্য সরকারের মাধ্যমে যদি কোনোভাবে আবার নতুন করে চালু করা যায়, তাহলে খাগড়া তথা এই খাগড়া ছাড়িয়ে মুর্শিদাবাদের শেষ প্রান্ত অবধি মানুষজন সুবিধা পাবে। তাই আমাদের পৌরপিতাকেও জানানো হয়েছে। এর আগে আমাদের যে সকল প্রতিনিধিরা এসছেন বা আপনাদের মতো যারা আমাদের কাছে খোঁজখবর নেন তাদেরকেও একই কথা বলেছি যে সদর হসপিটাল যদি আবার কোনোরকমভাবে চালু করা যায় তাহলে বহরমপুরের মানুষ, খাগড়ার মানুষ এবং মুর্শিদাবাদের একাংশের মানুষ উপকার উপকার পাবে।